হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। এটা দেখে অনেকেই বুঝতে পারছো না যে আমি কোথায় আছি। আমি কিন্তু আছি আমার বাপের বাড়িতে। আর বাপের বাড়িতে যেহেতু আমাদের বাৎসরিক মনসা পুজো আছে, তো তার ভিডিও তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করা উচিত। তো আজকে কিন্তু পুজো না, পুজোটা কিন্তু কালকে। আর যেহেতু আমাদের পুজোর আগের দিন সবাই মিলে কিন্তু যাওয়া হয় গঙ্গা স্নানে। এটা প্রত্যেক বছর পুজোর নিয়মের মতোই এটা পালন করা হয়। আর যারা যারা উপোস করে তাদের সবাইকেই নিয়ে যাওয়া হয়। আর এই রকম একটা গাড়িতে করেই নিয়ে যাওয়া হয়, কারণ আমরা আসার সময় আমার মাকে, মানে আমাদের মনসা মাকে কিন্তু সাথে করে নিয়ে আসি। তো অনেকেই ভাবতে পারে, নাক নাক সিটকোতে পারে যে এরকম গাড়িতে করে ই বাবা ছি ছি কী করে যায়, লজ্জা করে না, এরকম গাড়িতে কি যাওয়া যায়? হ্যাঁ, যাওয়া যায়, এবং তোমরা গিয়ে দেখতে পারো, অনেক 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 মজা হয়। ফ্যামিলির সবার সাথে এবং বাড়ির সবার সাথে যদি যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর এইরকম একটা গাড়িতে করে যাওয়ার মজাটা কিন্তু একটু অন্যরকম। তো যাই হোক, যে কে কী বললো ভাবলো সেটা নিয়ে আমাদের ভাবলে চলবে না। তো আমরা চলে যাচ্ছি নবদ্বীপের উদ্দেশ্যে, কারণ আমাদের বাড়ির থেকে সবাই গঙ্গা স্নান করতে কিন্তু নবদ্বীপে যায়। আর আমাদের নবদ্বীপ আর আমাদের বাড়ির ডিস্টেন্সটা মাত্র ওই চল্লিশ মিনিট মতো লাগে। তো পৌঁছে গেছি এই যে নবদ্বীপ ঘাটে। আর আমাদের কিন্তু নদী পার করতে হবে, কারণ এপাশে যেটা দেখছো সেটা কিন্তু গঙ্গা নয়, সেটা হচ্ছে খোড়ে। খোড়ে আর গঙ্গা কিন্তু আলাদা। খোড়েতে স্নান করলে হবে না, স্নান করতে হবে গঙ্গা। তো খোড়ে আর গঙ্গার মাঝখানে দেখতে পাচ্ছ, ভিডিওতে ভালো করে দেখতে পাবে যে খোড়ের জল কিন্তু কালো, আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে গঙ্গা। তা প্রাকৃতিক কি নিয়ম বলো, যে একই সাথে বইছে কিন্তু খোড়ে আর গঙ্গা কিন্তু আলাদাভাবে বোঝা যায়, দুটোর কালার কিন্তু আলাদা। তো যাই হোক, আমরা ওখান থেকে যাচ্ছিলাম। দেখো ওখান থেকে মায়াপুরের যে মন্দিরটা সেটা কিন্তু খুব ভালো করে দেখা যায়। ওখান থেকেই আবার মায়াপুরের নৌকাও ছাড়ে। তো আমরা সবাই মিলে স্নান টান করে খুব মজা হচ্ছিলো, কারণ মানে বুঝতেই পারছো যে এরকম সবাই মিলে যাওয়ার আনন্দটাই আলাদা। কিন্তু এবার লোক সংখ্যা কম ছিল, এবার আমাদের বাড়ির কয়জন আর এক্সট্রা একটা কাকিমা উপোস করবে, তো সে গেছিলো। তো যাই হোক, স্নান টান করে আমাদের খিদে পেয়ে গেছিলো, কারণ সকাল ছটা সাড়ে ছটার সময় আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম। তো ওখান থেকে আমরা হোটেল থেকে ওই লুচি তরকারি মিষ্টি এগুলো খেয়েছিলাম। আর সবাই জানো যে নবদ্বীপের সমস্ত কিন্তু নিরামিষই বেশি হয়, আর আমাদের আগের দিন পুজোর আগের দিনও কিন্তু আমাদের নিরামিষই খেতে হয়। তো যাই হোক, বলেছিলাম যে আমরা আসার সময় মাকে নিয়ে আসি, তো এখানে চলে এসেছি কারখানাতে। যেহেতু আমাদের বাড়ি থেকে কারখানার ডিস্টেন্সটা একটু বেশি, তো পুজোর দিনকে আর ঠাকুরকে নিয়ে আসার ঝামেলাটা কারোর হয় না, সময় থাকে না। তো আমরা গঙ্গা স্নান করতে এসেই কিন্তু মাকে সাথে করে একবারে নিয়ে যাই। তো যাই হোক, মাকে এখন তোলা হচ্ছে। আর এভাবেই কিন্তু প্রত্যেক বছরই মাকে নিয়ে যাওয়া হয়। তো তোমরা যারা এরকমভাবে বাৎসরিক পুজো যাদের বাড়িতে হয় বা ঠাকুর আনতে যাওয়া, এই আনন্দগুলো যারা জানো তারা জানো, আর যারা জানো না তারা একটু নাক সিটকোবে। তো যাই হোক, মাকে নিয়ে আমরা চলে যাব বাড়িতে। আর বাড়িতে গিয়ে দেখছি যে কারেন্টের সমস্ত ফ্যান লাইট এগুলো লাগাতে চলে এসেছিলো। তো যাই হোক, ব্লগটা এখানে।